যদিও আমাকে সাম্প্রদায়িকতার তোকমা দিয়ে 10 দিন গুম রেখে 9 দিন রিমান্ড দিয়ে 32 মাস জেলে রাখা হয়েছে, অথচ আমি কিন্তু সাম্প্রদায়িক বক্তা না, আমি হলাম অসাম্প্রদায়িক বক্তা। এই হিন্দুরা, যদি মাইকের আওয়াজ শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো, মিডিয়া তো আছেই। আমি কশিন কালেও এটা চাই না যে আমাদের আদি পিতা আদি মাতা আদম হাওয়ার সন্তান অমুসলিমরা, কাফেরেরা, মুশরিকেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংসঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে এরা কুফুরের উপরে, শিরিকের উপরে থেকে চিরস্থায়ী জাহান্নামে যাক, এটা আমি চাই না। আমি চাই সকল অমুসলিমরাও শাহাদাতাইনের সাক্ষী দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমি আর সাক্ষ্য দিতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এই কথা মুখে বলে, অন্তরে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার আজম বিল জজম করে ঈমান এনে সবাই একসাথে জান্নাতে যাক। আমি এটা চাই। আমি চাই না কোনো অমুসলিম ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামে যাক। কারণ কি? কোন অমুসলিম, কোন বেঈমান যারা কালিমা পড়বে না, মুসলমান হবে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ রাসূল। এই কথা যারা মুখে বলবে না, অন্তরে বিশ্বাস করবে না, এরপর কালিমা অনুযায়ী জীবনযাপন করবে না, তারা কি কশিন কালেও জান্নাতে যেতে পারবে? সবাই কথা বলেন। অমুসলিমরা ঈমান ছাড়া মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? অর্ধেকে বলে না। কি ব্যাপার? 16 বছরের স্বৈরাচারী সিরিকি জীবন পরিচালনা, সিরিকি রাষ্ট্র পরিচালনা কি আমাদেরকে মুশরিক বানায় দিছে নাকি? সকল ধর্ম সঠিক না একমাত্র সঠিক ধর্ম ইসলাম? একমাত্র সঠিক ধর্ম ইসলাম। এখানে যদি কারো সন্দেহ থাকে তাহলে সে বেঈমান। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে?
কোন অমুসলিম আমার মাইকের আওয়াজ শুনলে আপনি রাগ হয়েন না, রাগ হওয়ার কিচ্ছু নাই। আমি আপনার কল্যাণকামী, আমি আপনার কল্যাণ চাই, আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। আমি যদি এখানে কোন রকম আপনাকে দুনিয়াবি কিছু সময়ের জন্য খুশি করার জন্য, আপনার ভোট কাস্ট করার জন্য, আপনার মাধ্যমে চেয়ার দখল করার জন্য, আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমি আপনার উপরে ক্ষমতা স্থায়ী করার জন্য আজকে যদি আমি বলিও যে না, আপনাদের দুর্গাপূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি, বলে নাই? বলে নাই? এটা হলো নির্বাচনী কথা, এটা হলো ধোকার নির্বাচনের ধোকার বার্তা। কথা বলেন, এই গণতন্ত্র 100% মিথ্যা, প্রতারণা, ধোকা এবং শিরিকি মতবাদ। সুতরাং এই গণতন্ত্র আপনি করতে যাবেন, আপনি ছলে বলে কলে কৌশলে ইনিয়ে মিনিয়ে আপনাকে এমন কথা বলতে হবে যেই কথার কোনো কোনো ব্যাখ্যা শিরিকের দিকেও যায়। কেন? কারণ আপনি মুশরিকদেরকেও সন্তুষ্ট রাখতে হবে, কাফিরদেরকেও সন্তুষ্ট রাখতে হবে। অমুসলিমরা ভালো করে শোনেন, আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার, আমি একজন তাওহীদবাদী, আমি আল্লাহর প্রতিনিধি, রসুলের গোলাম, রসুলের সৈনিক, রসুলের ওয়ারিস, ঠিক নয় কি? তাহলে আমি তাই বলতে হবে যা আল্লাহ বলেছেন এবং রসুল বলেছেন। আল্লাহ কি বলেছেন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। এই ব্যাপারে কারো যদি সন্দেহ থাকে তাহলে সে হলো বেঈমান। সন্দেহ থাকলে, অস্বীকার করলে তো নাস্তিক, সন্দেহ থাকলেও বেঈমান। যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইয়া এমন একটি কিতাব, ইহার কোনো বাক্যের উপরেও সন্দেহ করার সুযোগ নাই। আল্লাহ বলছেন একমাত্র সঠিক ধর্ম ইসলাম। এটা আমার আকীদা, এটা আমার বিশ্বাস, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, এটাই তাওহীদের শিক্ষা। সুতরাং আমার মুসলমানদের প্রতি আমার আকুল আবেদন, খবরদার মুসলমান, খবরদার, একমাত্র সঠিক ধর্ম ইসলাম। সুতরাং তুমি কোনো বেশ্যা মহিলার অবৈধ প্রেমে পড়ে তুমি মুশরিক হইতে পারো না। এই মুসলিম নারী, মুসলিম মেয়েরা, মুসলিম মায়েরা, যত সুন্দর যুবকই হোক, যদি সে কাফের হয়, মুশরিক হয়, বেঈমান হয়, বাগোয়া লাভ ট্যাবের ফাঁদে পড়ে, গেরুয়া প্রেমের ফাঁদে পড়ে তুমি কোনো মুশরিক দ্বারা দর্শিতা হইতে পারো না।
এই মুশরিকের প্রেমে পড়ে তুমি কখনো শিরকি ধর্ম গ্রহণ করতে পারো? কেন বলতে হচ্ছে? কারণ আমার মুসলমানকে ইসলামী আকীদা বিশ্বাসের আলোচনা করা এটা আমার দায়িত্ব, নবীর ওয়ারিস হওয়ার কারণে, আল্লাহর প্রতিনিধি হওয়ার কারণে, আল্লাহ প্রদত্ত ডিউটির কারণে। তাহলে আমরা মুসলমানদেরকে বলবো, খবরদার, তুমি এক পাঁচতলা বাড়ির মালিক হওয়ার জন্য, 10টা দোকানের মালিক হওয়ার জন্য, একটা ব্যবসা করার জন্য, সুন্দর একটা ঘর দেওয়ার জন্য, সুন্দর একটা টয়লেট দেওয়ার জন্য, নিজের একটা টিউবওয়েলের জন্য খ্রিস্টান মিশনারিদের কাছে গিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারো না। কারণ ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে, এটা আমাদের আকীদা বিশ্বাস। আপনাদের কি একমত না দ্বিমত? যদি কোনো মুসলমান এ ব্যাপারে দ্বিমত হয় তাহলে সে মুসলমান না। আপনি যদি বলেন যে হিন্দুরাও হিন্দুদের ধর্ম পালন করে এই জামানায় স্বর্গে যাবে, খ্রিস্টানরাও খ্রিস্টানদের বাইবেল অনুযায়ী জীবন যাপন করে এই জামানায় স্বর্গে যাবে, ইহুদিরাও ইহুদিদের তাওরাত অনুযায়ী জীবন যাপন করে এই জামানায় স্বর্গে যাবে, আপনি যদি বলেন যে বৌদ্ধরা বৌদ্ধদের ত্রিপিটক অনুসরণ করে এই জামানায় স্বর্গে যাবে, জান্নাতে যাবে, তাদের কালিমা পড়ে মুসলমান হইতে হবে না, তাহলে নিঃসন্দেহে আপনি মুসলমান না। মাসালা পরিষ্কার থাকতে হবে। আপনি এই দিক দিয়ে কালিমা পড়বেন, ওই দিক দিয়ে কাদিয়ানির সদস্য হবেন, নিঃসন্দেহে আপনি মুরতাদ হবেন। কাদিয়ানিরা কাফের না মুসলমান? কাদিয়ানি কাফের, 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 জুনা বলে ও বি কাফের। কাদিয়ানিদেরকে জেনে বুঝে যারা কাফের বলবে না তারাও কি হবে? কাফের হবে। সন্দেহ আছে? আমার মাইকের আওয়াজ যদি অমুসলিমরা শোনেন, ধৈর্য সহকারে শোনেন। আমার দুই দিকের ওয়াজ করতে হবে। একটা হলো মুসলমানদের ঈমান আকীদা সহি করা এবং সেটার উপরে অবিচল থাকার প্রতি উদ্বুদ্ধ করা। আর একটা হলো অমুসলিমরা আদম হাওয়ার সন্তান। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। এই দুনিয়ার সমস্ত মানুষেরা, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস, হিন্দুরা ভালো করে শোনো, অমুসলিমরা ভালো করে শোনো। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার সমস্ত মানুষেরা। আল্লাহ যদি শুধু মুসলমানদের আল্লাহ হইতেন সমস্ত মানুষের আল্লাহ না হইতেন তাহলে মালিকিন নাস বলতেন না, ইলাহিন নাস বলতেন না, বলতেন মালিকিল মুসলিমিন, ইলাহাল মুমিনিন, ইয়া আইয়ুহাল মুমিনুন, হে মুমিনেরা, হে মুসলমানেরা। এইভাবে কিন্তু শব্দ ব্যবহার করেন নাই, শব্দ ব্যবহার করছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সমস্ত মানুষেরা। সমস্ত মানুষের ভিতরে মুসলমান, অমুসলমান, উপজাতি, পাহাড়ি, বাঙালি, ক্ষুদ্র নিগোষ্ঠী, আদিবাসী সবাই আছে না নাই? আছে। সকল মানুষকে ডেকে রব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, দুনিয়ার মানুষ সকল তোমরা ভয় করো তোমাদের ওই প্রতিপালককে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করছে, নাম কি? আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওই ব্যক্তির বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এরপরে এই দুজন থেকে অগণিত নারী পুরুষ সারা দুনিয়ার আনাচে কানাচে সৃষ্টি করছেন, ছড়িয়ে দিয়েছেন নারী আর পুরুষ। তাহলে আমাদের সবার আদি পিতা আদি মাতা নাম কি? আদম আর হাওয়া। তাহলে আপনাদের এই অঞ্চলের হিন্দুদের আদি পিতা আদি মাতা কে? কথা বলে না, আদম আর হাওয়া। তারা সেটাকে মনুসীতা বলুক আর অন্য যে নামেই বলুক, সংস্কৃত ভাষায় বলুক, ল্যাটিন ভাষায় বলুক, অ্যারাবিক ভাষায় বলুক, যে যে ভাষায় বলুক, মূল ইতিহাস যদি কেউ পড়তে চায় তাহলে মানব ইতিহাসের, মানব প্রজন্মের শুরু হলো আদম আর হাওয়া থেকে। তাহলে সারা দুনিয়ার সকল মানুষের আদি পিতা আদি মাতা আদম হাওয়া। তাহলে অমুসলিমরা আমাদের আদি পিতা আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের আত্মীয়, আর আত্মীয় আত্মীয়কে ভালোবাসবে। অমুসলিমরা মাইকের আওয়াজ শুনলে ভালো করে শোনো, তোমাদের প্রতি সালাম, আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, শান্তি বর্ষিত হোক হেদায়েত অনুসারীদের উপর। এরপরে হুজুর আপনাকে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি সাধারণ একজন মুসলমান। আপনি আমার কাছে কেন আসছেন? অমুসলিমরা শোনো, উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমি তোমার নিকটে মালিকের বাণী পৌঁছাতে আসছি। ওয়া আনসাহু লাকুম, হে অমুসলিমরা, হে দাদা দিদিরা, আমি তোমাদের কল্যাণকামী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, তোমরা যা জানো না আল্লাহর পক্ষ থেকে তা আমি জানি। তোমরা জানো না যে আল্লাহ একমাত্র একজন, তার দেওয়া জীবন বিধানও একটা হবে। তোমরা মনে করো আল্লাহ একজন, কিন্তু ধর্ম হবে 10টা। আল্লাহ যদি একজন হয় তার দেওয়া জীবন বিধান 10টা হইতে পারে না, কয়টা হবে? একটা হবে। বলে তো হুজুর আপনি এই দাওয়াত দিয়ে টাকা চাইবেন নি আবার? লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ও হিন্দু বৌদ্ধরা, অমুসলিমরা, তোমাদের নিকটে মালিকের বাণী পৌঁছিয়ে, তাওহীদের দাওয়াত পৌঁছিয়ে আমি কোনো বিনিময় চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে ওই যে আদি পিতা আদি মাতার দিক থেকে যে রক্ত সম্পর্কের আত্মীয়তা, তো আত্মীয় আত্মীয়কে ভালোবাসে, ওই ভালোবাসার টানে দাওয়াত দিতে আসছি, অন্য কোনো মাকসাদ নাই। বলে হুজুর কিসের দাওয়াত দিবেন? দাওয়াত হলো ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদু ওয়া নাহনু লাহু মুসলিমুন। ও হিন্দুরা, ও মুশরিকরা, ও অমুসলিমরা, শোনো, তোমাদের আমাদের সবার মালিক, মাবুদ, বানানেওয়ালা, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মৌতদাতা, সুস্থতা দানকারী, অসুস্থতা দানকারী কে? আল্লাহ। ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদ ওয়া নাহনু লাহু মুসলিমুন। এবং এই ব্যাপারে আমরা আত্মসমর্পণকারী। বলে হুজুর আল্লাহ কে? আল্লাহ হলো উনি, কুল হুয়াল্লাহু আহাদ, যিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আমরা দুনিয়াতে এক সৃষ্টি আরেক সৃষ্টির কাছে মুখাপেক্ষী। উনি বিপদে পড়লে আমাকে বলবে, আমি বিপদে পড়লে ওনাকে বলবো, একে অপরের সহযোগিতা করব। উনি চেয়ারম্যান, মেম্বার, আমরা ওনার অধীনস্থ। উনি বড় হুজুর, আমরা হইলাম তার মুসল্লি। উনি মাস্টার সাহেব, আমরা হইলাম ছাত্র। উনি শিক্ষক, আমরা হইলাম কি ছাত্র। হয় কি হয় না? এটা হলো দুনিয়াতে আল্লাহ এক মাখলুককে আরেক মাখলুকের মুহতাজ, মুখাপেক্ষী করে দিয়েছেন। সর্বোপরি সকল সৃষ্টিজীব কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ যিনি হবেন আল্লাহুস সামাদ, আল্লাহকে কেউ স্বর্ণ দিয়া বানাইতে হবে না, কেউ রূপা দিয়া বানাইতে হবে না, কেউ ঘর দিয়া বানাইতে হবে না, কেউ পিছন দিয়া বাঁশ দিয়া গাছ দিয়া আল্লাহরে দাঁড় করাইতে হবে না। হাইয়ুন কাইয়ুমুন, আল্লাহ হলেন চিরস্থায়ী চিরঞ্জীব। কথা বলেন, তাকে কেউ দাঁড় করানো লাগবে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো সন্তান না, আল্লাহরও কোনো সন্তান নাই। ও মুসলিমরা, আল্লাহর পরিচয় নাও, স্রষ্টার পরিচয় নাও। কুল কায়নাতের একচ্ছত্র সার্বভৌমত্বের মালিকানা যার হাতে, নিরঙ্কুশ বিধানদাতা যিনি, সেই রব্বুল আলামিন হবেন, কারো সন্তান হবেন না। তিনি কারো সন্তান না, তারও কোনো সন্তান নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, পৃথিবীর কোন সৃষ্টি তার সমকক্ষ হতে পারে? কি বলেন? এবারের তাফসিরুল কোরআন মাহফিল করতে কোনো বাধার সম্মুখীন হইতে হয়েছে? এটা বহুত বড় নিয়ামত। এটা কত বড় নিয়ামত তাদেরকে জিজ্ঞেস করেন যারা গত 16 বছর এই তাফসিরুল কোরআন মাহফিল করার জন্য অনুমতি নিতে নিতে কয়েক জোড়া জুতা শেষ।
এর কাছে গেলে কয় ওর কাছে যান, ওর কাছে গেলে কয় এর কাছে যান, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, বাটপার, সাইলসোর, ডাইলসোর, করোনা ভাইরাসের তেলসোর, ফুট ডাকাইতের থেকে বলে অনুমতি দিত তাফসীরুল কোরআন মাহফিল। চিন্তা করছেন কত দুর্দিন মুসলিম উম্মার উপরে গেছে। এই দুর্দিন যেন আবার না আসে, এজন্য আমাদেরকে পাল্টাইতে হবে। আমাদের চিন্তা চেতনা, সমাজ, আমাদের জীবন চলনের যে ধারাবাহিকতা, এটাকে পরিবর্তন করতে হবে। অন্যথায় আবার ঘুরে ফিরে আরেক জগদ্দল পাথর এসে যাবে, আরেক জালেম চলে আসবে, আরেক জালেমা চলে আসবে। আমরা জুলুমের শিকার হইতে থাকবো, বৈষম্যের শিকার হতে থাকবো। আমরা কেমন জানি এই দেশে ভাড়া থাকি। কিরে, যাত্রা গানের অনুমতি লাগে না, পালা গানের অনুমতি লাগে না, নাইট ক্লাবের অনুমতি লাগে না, ড্যান্স ক্লাবের অনুমতি লাগে না, যে যেমনি ইচ্ছা সকল ইসলাম বিদ্বেষী কার্যক্রম চালাইতে পারে অনুমতি ছাড়া। শুধু ইসলামী কোনো কাজ করতে হলেই অনুমতি লাগে। এইটা বহুত বড় নিয়ামত যে এই বছর অন্তত কোনো বাধা ছাড়া এই বক্তাকে আনা যাবে না। ওই বক্তা, এই বক্তার নাম দিছেন, তিনবার মাহফিল বন্ধ করে দিত আপনাদের এই বক্তারে দিয়া। কারণ 19 জনের লিস্টেও নাম আছে, 119 জনের লিস্টেও নাম আছে, গুমের লিস্টেও নাম আছে, খুনের লিস্টেও নাম আছে। এমন বক্তা দাওয়াত দিছে। তো আপনাদের আর বুঝেন নাই, মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল করতেন, সব লিস্টে নাম আছে। আন্তর্জাতিক ইহুদি খ্রিস্টানদের চক্র, তাদের কাছেও নাম আছে, আর জাতীয় গাদ্দার রাষ্ট্রীয় সন্ত্রাসদের কাছেও নাম আছে। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই দুর্দিন আমাদের উপরে যেটা চেপে বসছিল, এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করেছেন সাময়িক, আলহামদুলিল্লাহ, আংশিক। এটাকে স্থায়ী করতে হলে, পরিপূর্ণ বিজয় আনতে হলে, পরিপূর্ণ স্বাধীনতা আনতে হলে আমাদেরকে আরো অগ্রসর হতে হবে। ইসলামী যুব সংঘকে রক্ত দিতে হবে, জান দিতে হবে, প্রয়োজনে কল্লা দিতে হবে, প্রয়োজনে কল্লা নিতে হবে। ইসলামের পরাজয় মেনে নেওয়া যাবে না। ইসলাম এবং মুসলমানের বিজয়কে ধরে রাখতে হবে। সারা দুনিয়াব্যাপী ইসলামকে পরাজিত করার জন্য যেই অপশক্তি উঠে পড়ে লেগেছে, তাদের চোখে চোখ রেখে তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি।
আমরা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবির উত্তরসূরি, আমরা শেখুল ইসলাম হোসাইন আহমদ মাদানীর উত্তরসূরি। চাইলেই তোমরা আমাদেরকে ফুৎকার দিয়ে উড়াই দিবা, এটা সম্ভব না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে কিভাবে? নিজে মুমিন হয়ে, নিজে মুসলমান হয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন যে আমরা বাধাহীনভাবে তাফসিরুল কোরআন মাহফিল করতে পারতেছি। এটা এই নিয়ামতকে কাজে লাগাইতে হবে। তাফসিরুল কোরআন মাহফিলে যে আলোচনা হয়, নিজের জীবনকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, নিজের সমাজকে পরিপূর্ণ, নিজের রাষ্ট্রকে পরিপূর্ণ এই কোরআন দিয়ে সাজাইতে হবে। কোরআন দিয়ে রাষ্ট্রনীতি চলবে, কোরআন দিয়ে অর্থনীতি চলবে, কোরআন দিয়ে রাজনীতি চলবে। আজকে কি কোরআন দিয়ে চলতেছে? রাজনীতি যদি কোরআন দিয়ে চলতো তাহলে নির্বাচনী প্রচারণায়, নির্বাচনী প্রচার বিলবোর্ডে দুর্গাপূজা ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা এটা লিখতে পারতো? ঈদ উল ফিতর ও দুর্গাপূজার শুভেচ্ছা একসাথে লেখা যাবে? কোন মুসলমান লেখলে তার ঈমান থাকবে? এই কাজও এই দেশে হইতেছে। কেন? ওই যে আমরা গতানুগতিক জীবন যাপন করতেছি। ওলামায়ে কেরাম প্রতি বছর, প্রতি সপ্তাহে দুই ঈদে তবলিগের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে, খানকার মাধ্যমে আমাদেরকে বলতেছে আমরা কোরআনের দিকে ফিরে আসি, কোরআন অনুযায়ী জীবন গড়ি, কোরআন অনুযায়ী সমাজ গড়ি, কোরআন অনুযায়ী ব্যক্তি সংশোধন করি, কোরআন অনুযায়ী রাষ্ট্র সংশোধন করি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, কোরআন দিয়ে ব্যক্তি পরিচালনা করি, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করি। এটার দিকে আমরা কর্ণপাত করি না। আমরা ইহুদি খ্রিস্টানদের দেওয়া, তারা যেভাবে আমাদেরকে বাইন্ডিং করে দিয়েছে, ফসলুদ্দিন আনিদ দাওলা, দিন আর রাষ্ট্র দুটা আলাদা বানায় দিছে। রাষ্ট্র চলবে কুফরি তরিকায়, দিন চলবে ইমানি তরিকায়। মানে আপনার ব্যক্তিগত ইসলাম আপনি মানতে পারবেন, মসজিদ আপনি দিতে পারবেন, মাদ্রাসা আপনি করতে পারবেন, খানকা আপনি করতে পারবেন, আপনার বাবা মারা গেলে আপনি কোরআন খতম দিতে পারবেন, কিন্তু আপনি কোর্ট কাছারিতে ইসলামের কথা বলতে পারবেন না। আপনি ব্যাংক ব্যালেন্স চালানোর ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে সেখানে কোরআনের সিদ্ধান্ত এর কথা বলতে পারবেন না। আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেটা কোন সংবিধান দিয়ে চলবে, কোরআনই তো মুসলমানদের একমাত্র সংবিধান, সেটা বলতে পারবেন না।
তাহলে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করছেন। এই নিয়ামতকে শুকরিয়া আদায় করে যথাযথভাবে যদি আমরা ব্যবহার করি, মূল্যায়ন করি, কদর করি, তাহলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়ায় দিবেন। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা বান্দিরা, আমার নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, নিয়ামতকে যথাযথভাবে মূল্যায়ন করো, তাহলে নিয়ামত বাড়িয়ে দেব। এখন তো শুধু ইসলামী তাফসীরুল কোরআন মাহফিল মহাসম্মেলন করার জন্য অনুমতি লাগে নাই, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ কোনো তাগুতের অনুমতি লাগবে না। তাহলে এখন আমরা আমাদের জীবনকে কোরআন অনুযায়ী পরিচালিত করব তো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাইলে আমার দুইটা প্রশ্নের উত্তর দেন। বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের নবী? কোরআন কাদের হেদায়েত গ্রন্থ? আমাদের। কোরআন আমাদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের। এখন কোরআনের তাফসীর হইতেছে, আমরা কোরআনকে জিজ্ঞেস করি যে হে কোরআন, তুমি কাদের হেদায়েত গ্রন্থ? তো কোরআন বলতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিল মুসলিমিন। হ্যাঁ, ওই দেখছেন নি, লোকমা দিছে, লোকমা। আপনাদের দেশে কি বলে? লোকমা বলেনি? সারা বছর তো লোকমা কি জিনিস সাধারণ মানুষরা বুঝেন না, অন্তত রমজান মাসে তো বোঝা যায়। তারাবি পড়লে পিছন থেকে হাফেজ সাহেব কি দেয়? লোকমা দেয়নি? মানে কি? মানে হুজুর আপনার কেরাতে ভুল হইছে, আপনি যে পড়ছেন এটা সঠিক না, হুদাল্লিল মুসলিমিন না, হুদাল্লিন নাস। নাস শব্দের অর্থ কি? সমস্ত মানুষ। তাহলে আপনারা যে একটু আগে উত্তর দিলেন কোরআন আমাদের হেদায়েত গ্রন্থ, এই উত্তর কি সঠিক?